তুই এই যা বসে কান্দতেছিস কে?
কিছু না আব্বা, আম্মার কথা মনে পড়ছিল।
মারে, তোর মায় মারা গেছে প্রায় আট বছর। আজ হঠাৎ কি মনে করে তোর মায়ের জন্য কান্দতেছিস?
কান্দাইলে কি করবো আব্বা?
মা, তোর একটা কথা কইতে চাই।
কি কইবেন আব্বা কন?
তোর মায় বেঁচে থাকলে কথাটা তোর মাই তোরে বলতো। তোর বিয়ের বয়স হয়েছে, আমারও বয়স হয়েছে, তোর একটা বিয়ে দিতে পারলে আমি নিশ্চিন্ত হইতাম।
আমি কি কমু, আপনার যা ভালো মনে করেন তাই করেন।
মারে, তোর কি কারো পছন্দ আছে?
না আব্বা, আপনার হাত মুখ দিয়ে খাইতে আসেন। এই, তুমি ঘুমাইতেছো না কেন? ঘুমাই যাও, আসো এখানে আসো, ঘুমাও ঘুমাও ঘুমাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। তিশা, নামাজ পড়ছো?
জি হুজুর, নামাজ পড়ছি। অনেকদিন পড়তে বসা না, তাই বইগুলো নিয়ে আসলাম।
আর তিশা।
রাবিয়ার বাবার ঘটনার পরে আমার মনটা শান্ত নাই, কোনো কিছুতেই আমার মনটা বসাইতে পারতেছি না। আমার আর দুইটা দিন সময় দাও।
সে তো ইন্তেকাল করছে, আল্লাহ তার সব গুনাহ মাফ করে দেখ। কিন্তু আপনি তো তার নিয়ে কি চিন্তা করেন?
আমার চিন্তা তো রমজান আলীর নিয়ে না, আমার চিন্তা তার মায়া রাবিয়ার নিয়ে। আমি যদি খুব ভালো একটা সুন্দর ব্যবস্থা করতে পারতাম তাহলে আমার মনটা একটু শান্তি হইত।
আপনারা তো কিসের টাকা?
এই মুহূর্তে রাবিয়ার আপন বলতে তো কেউ নাই, আপন বলতে তো একমাত্র আমি আছি। আমি ছাড়া ওর খবর আর কে নিব? ওকে ঘুম থেকে উঠছে? খাওন দিছ?
আমি কি ওর মা লাগি যে তিন বেলা ওরা রাইন্দা বেড়া খাওয়ামু?
তিশা, মেয়েরা তো মায়ের জাত। শোনো, মানুষের দোয়া হাসরের ময়দানে সাক্ষী দিব। আর রাবিয়া, ও তো একজন বোবা মানুষ, কথা কইতে পারে না। অন্তর থেকে দোয়া দিব, ওর দোয়া পাওয়া তো ভাগ্যের ব্যাপার। কই যাও তিশা?
যাই দোয়া নিয়ে আসি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাল্লাহ, খুব সুন্দর দৃশ্য। তিশা, রাবিয়ারে রেডি করে দাও, থানা যাওয়ান লাগবো।
থানায়? ওর পরিবারের খোঁজ মিলল?
না, মিলে নাই।
তাইলে থানায় ওরে রাইখা আসবে?
দুই সপ্তাহ ধরে রাবিয়ার বাবার লাশ মর্গে পড়ে আছে, এখন আর মর্গে রাখা যাইব না। লাশ দাফন দিতে হইব, তাই রাবিয়ারে নিয়ে দিতে হইব।
ও আচ্ছা, চলো।
চোখ মুছে না, কান্নাকাটি করতে নেই, কান্নাকাটি করলে মৃতের আত্মা কষ্ট পাইব।
আমি সাহেব, এটা নেন।
স্যার এটা কি?
এখানে সুরুথাল রিপোর্ট, মামলার কাগজ আর মৃতের কিছু ছবি আছে। আপনার সাথে যদি রমজান আলীর পরিবারের দেখা হয় তাহলে এগুলা দিয়ে দিবেন। বুঝেনি তো বদলির চাকরি, কখন কোন থানায় থাকি তার কোনো ঠিক নেই।
আচ্ছা স্যার।
এই খামে আরো কিছু টাকাও আছে। টাকাগুলো যদি মেয়ের কোনো কাজে আসে। আপনি তো অনেক কিছুই করলেন, আরো একটু করেন। মেয়েটার জন্য কিছু জামা কাপড় কেনেন।
জি আচ্ছা স্যার, কিনা দিমু। স্যার আপনি রাবিয়ার পরিবারের খোঁজ নেওয়াটা বন্ধ করেন না।
আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব।
জি স্যার, তাহলে আসি।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তিশা, তিশা,
ফুফু কেমন আছো তুমি?
আমি তো ভালো আছি মা, তুই কেমন আছিস?
আমি ভালো আছি। এতদিন পর আমার কথা মনে পড়লো, তোমার দেখে কি যে ভালো লাগতেছে। খুশি সাকিব ধরে নিয়ে আসতা অনেক মজা হইতো।
দুই দিন পর ওগো পরীক্ষা, পরীক্ষা শেষ হলে ওগো বাইন্দা রাখন যাইবো। মারে, তোর লেগে আমার মনটা খালি পোড়ায়। আই যদি ভাবি বাইসা থাকতো।
আল্লাহ সবার কপালে সুখ দেয় না ফুফু, কষ্টের কথা মনে করে লাভ নাই, এতে কষ্ট বাড়ে।
ঠিকই কইছস মা, দুঃখ করে লাভ নাই। আইসা তোর আব্বাই কইলো জাইগের মাস্টার নাকি একটা মায়া নিয়ে আইছে বাড়িতে।
হ ফুফু, মায়াডার বাপ রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, তার আত্মীয় স্বজন কারোর কোনো খোঁজ খবর নাই। এর মধ্যে মায়াডা বোবা, কথা কইতে পারে না। তার সেবা করতে করতেই তো আমার দিন থেকে রাইত হয়।
আমি জানি মা, সব জানি, কিন্তু জাইগের মাস্টার এই মাইয়ারে বাড়িতে আনলো কেন?
হে কি করব, তার কান্দে আয়া পড়ছে, কি যে একটা যন্ত্রণায় আছি।
আমি এসব পড়ছি না, সব মুশকিল আসান হয়ে যাবো। হ্যাঁ,
বাইরে দাঁড়ায় কথা বলবা, চলো ঘরে চল।
চল চল ঘরে চল। তোর আপা কো?
আব্বা কই জানি গেছে।
আসসালামু আলাইকুম ইমাম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা উনি কে? আমাকে ভাবি নাকি? মানে আপনার স্ত্রী?
না না, তুমি ভুল কইতেছো। না জানি না না শুনি না মন্তব্য করা ঠিক না।
ও আচ্ছা আচ্ছা, দুঃখিত দুঃখিত। মানে ওনার পরিচয় কি তাইলে?
আচ্ছা ঠিক আছে, তাহলে গেলাম। আসসালামু আলাইকুম।
হুজুর তো ভালোই মজা আছে।
বাহ।